তো অনেক অপেক্ষার পর কিন্তু আমরা পেয়ে গেলাম ন্যাশনাল টিমসের শো টাইম বক্সের একটা সিলেকশন কন্ট্যাক্ট টোকেন। তোমরাও পেয়ে গেছো আশা করছি, না পেলেও পেয়ে যাবে। কয়েকটা ম্যাচ খেলতে হবে তোমাদেরকে জাস্ট, তারপরে কিন্তু তোমরা সিলেকশন কন্ট্যাক্ট টোকেন পেয়ে যাবে। দেখিয়ে দিচ্ছি তাও তোমাদের একবার। এই যে ক্যাম্পেন হবে যাওয়ার পর এখানে তোমরা দেখতে পাবে পঁচিশখানা মিশন আমার কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট করেই তারপর আমি ভিডিওটা বানাচ্ছি। যাই হোক, দেন তোমরা ইনবক্স থেকে কালেক্ট করে নেবে। ইনবক্স থেকে কালেক্ট করার পর এই বক্সে তোমরা কিন্তু যে কোনো একটা প্লেয়ার নিতে পারবে। তো কোন প্লেয়ারটা নেবে সেটাই এখন মেন প্রশ্ন। এই যে এই বক্সে কোন প্লেয়ারটা নেবে সেটাই মেন প্রশ্ন। এই বক্সে কোন প্লেয়ার নেবে সেই নিয়ে অলরেডি কিন্তু আমার ভিডিও বানানো রয়েছে, যারা এখনও দেখোনি তারা গিয়ে দেখে আসতে পারো। সেই ভিডিওটা বিস্তারিত প্রত্যেকটা প্লেয়ারকে ধরে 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 বুঝিয়েছি তোমার স্কোয়াডে কোন প্লেয়ারটা দরকার, সেটা কিন্তু ভালো বোঝা যাবে ওই ভিডিওটা দেখলেই। দরকার পড়লে আমি এন্ড স্ক্রিনও দিয়ে দেবো সেই ভিডিওটা, ঠিক আছে, কিংবা তোমরা ডিসক্রিপশানে পেয়ে যাবে, এন্ড স্ক্রিনেই দেওয়ার চেষ্টা করছি। যাই হোক, আগে এই ভিডিওটা পুরো দেখো। তো এখানে আমি অবশ্যই সাইন করাবো, আমার টিমের দরকার মার্কিউনোসকে, তো মার্কিউনোসকে অবশ্যই সাইন করাবো। এছাড়াও বাকি তিনটে প্লেয়ারও কিন্তু ভালো, কিন্তু আমার দরকার মার্কিউনোস। তো তোমার কোন প্লেয়ারটা দরকার সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো মার্কিউনোসকে আমি অলরেডি সাইন করিয়ে নিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ কন্ট্যাক্ট সিলেকশন টোকেন দিয়ে একটাই কিন্তু প্লেয়ার নিতে পারবে, মানে সুযোগ একটাই। তো সেই কারণে খুব বুঝে শুনে স্কোয়াড দেখে তারপরেই কিন্তু তোমরা সাইন করাবে, ঠিক আছে। তো যাই হোক, সাইন করে নিলাম। এবার আমি ট্রেনিং গাইডও তোমাদের দেখাবো। আমার মতো প্রায় নাইনটি থেকে এইট্টি ফাইভ থেকে নাইনটি পার্সেন্ট মানুষ জানি মার্কিউনোসকেই নেবে। তো যাই হোক, মার্কিউনোস যারা নিচ্ছ তারা ট্রেনিং গাইডটা দেখে যেও। এছাড়াও যারা ওই বক্সে কোন প্লেয়ারটা নিতে চাও চুজ করতে পারছো না, তারা কিন্তু আমার আগের ভিডিও অর্থাৎ এন্ড স্ক্রিনে মানে ভিডিও লাস্টে গেলে তোমরা দেখতে পেয়ে যাবে। তো আমি মাই টিমে চলে যাবো, যাওয়ার পর প্লেয়ারটাকে আমি নিয়ে আসবো সামনে। এই হচ্ছে আমার মার্কিউনোস, একে আমি ঢুকিয়ে দেবো হচ্ছে আপাতত নর্মাল একটা ঢোকাচ্ছি, তারপরে আমি ট্রেনিংটা করিয়ে নিচ্ছি, লেভেল ট্রেনিংটা করিয়ে তোমাদের সাথে কথা বলছি। তো দেখতে পাচ্ছ আমার লেভেল ট্রেনিংটা হয়ে গেছে। এবার আমাকে কী করতে হবে, ফার্স্টে সবার ফার্স্টে বুস্টার কাপ যে কোনো আমি একটা অ্যাড করে দেবো। তোমরা চেষ্টা করবে বুস্টারটা অ্যাড করা হচ্ছে শাটডাউন, বাট আমি আপাতত একটা র্যান্ডম বুস্টার টোকেন রয়েছে আমি সেটা দিয়ে ট্রাই করছি। অ্যাজিলিটি পেয়েছি, ঠিক আছে, কোনো ব্যাপার না, শাটডাউন আমি পরে অবশ্যই অ্যাড করে দেবো। এরপর হচ্ছে মেন হচ্ছে ট্রেনিংটা। তো ট্রেনিংটা তোমরা কি করবে, প্লেয়ার প্রোগ্রেশনে চলে যাবো। প্লেয়ার প্রোগ্রেশনে যাওয়ার পর এখানে তোমরা এইটা চার দিয়ে দেবে, এটা চার দিয়ে দিলাম। ঠিক যেভাবে যেভাবে করছি সেইভাবে করবে, ভালো পারফরমেন্স পাবে। এটাও চার দিয়ে দেবে, ওকে। তো চার চার দিয়ে দিলাম, দেন এটা আমরা আট দিয়ে দেবো, আট দিলাম, বাদ বাকি এখানে চোদ্দোখানা এখানেই বসে যাবে। এই হচ্ছে স্ট্যাটস। এরপরে বুস্টার ফুস্টার অ্যাড করে ভালো, আশা করছি ভালো স্ট্যাটসে চলে যাবে। তো এবার ব্যাক করে সেভ করে দিচ্ছি।
ব্যাক করে সেভ করে দেওয়ার পর এই দেখতে পাচ্ছ আমার একশো তিন রেট হয়ে গেছে। এটা কিন্তু অবশ্যই তোমরা শাটডাউন চুজ করবে। তো প্লেয়ার ডিটেলসে যাবো, ডিটেলসে যাওয়ার পর বিল্ড আপ সিবি রয়েছে। এরপর আমি পেপেকে ট্রাই করবো, অবশ্যই পেপের ভিডিও আসছে নেক্সট। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে মেন স্ট্যাটস। শাটডাউন অ্যাড করলে আরও কিন্তু ভালো স্ট্যাটসে চলে যাবে, আটানব্বই নিরানব্বই এই স্ট্যাটসে চলে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন।